নির্বাচন বানচালে প্রশাসনে থাকা হাসিনার প্রেতাত্মারা প্রস্তুত, রিজভী। জামাত আমিরের বাসায় গেলেন ইইউ রাষ্ট্রদূত, কি আলোচনা হল? নির্বাচনে বিএনপি জোট করবে কিনা, যা বললেন রুমিন ফারহানা। সর্বদলীয় সংহতি সমাবেশের আহ্বান গণ অধিকার পরিষদের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নির্বাচন বানচালে প্রশাসনে থাকা হাসিনার প্রেতাত্মারা প্রস্তুত, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া প্রেতাত্মা ও দোসররা এখনও যায়নি। তারা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে অবস্থান নিয়ে পাতানো পরিকল্পিত অস্থিরতা তৈরি করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকার যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে না পারে সেজন্য প্রস্তুত রয়েছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের কলেজপাড়ায় তিনি এসব কথা বলেন। সেখানে দশম শ্রেণীর শিক্ষার্থী কিশোর গবেষক আহনাফ বিন আশরাফ নাবিলকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা জানাতে আসেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য তার নিষ্ঠুরতা যে রক্তস্রোত বইয়েছে, সেক্ষেত্রে যেসব নেতা ও প্রশাসনের ব্যক্তিরা দায়ী তাদের দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য এক ধরনের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে তাদের পাসপোর্ট দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে যাদের অপরাধের অভিযোগ আছে কিংবা অপরাধী হতে পারে তারা প্রশাসনের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেতে পারে না। এর মানেই হল প্রশাসনে ঘাপটি মেরে থাকা লোকরা শেখ হাসিনার সুদূরপ্রসারী পরিকল্পনা, সেটা বাস্তবায়নে তারা নানা পরিকল্পনা করছে। তিনি বলেন, জনগণের ওপরে কোনো শক্তি নেই। নতুন করে যত ষড়যন্ত্র করা হোক এরা পরাজিত হবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র ফিরবে। পাশাপাশি স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে দেশ পরিচালিত হবে। তিনি বলেন, প্রত্যেক রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে মতপ্রকাশের স্বাধীনতাই গণতান্ত্রিক সংস্কৃতি। এটাকে কাদা ছোড়াছুড়ি বলা যায় না। এই গণতন্ত্রের জন্যেই ষোলো বছর ধরে এত আন্দোলন সংগ্রাম। গণতন্ত্রের এই মূল চালিকা শক্তিকেই শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তিনি বলেন, নির্বাচিত পার্লামেন্ট ছাড়া আগে থেকে কোনো কিছুকে আইন হিসাবে বিবেচনা করার সুযোগ নেই। তাহলে যে আইনের শাসনের জন্য লড়াই করা হয়েছে সেই আইনের শাসনের লড়াইয়ের চেতনাকে ব্যাহত করা হবে। শিক্ষার্থী নাবিল সম্পর্কে তিনি বলেন, কিশোর বয়সে তার উদ্ভাবনী চিন্তাচেতনা অবিশ্বাস্য। তার প্রতিভার সন্ধান পেয়ে তারেক রহমানের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। পরে তাকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক অনুদান দেওয়া হয়। এ সময় কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি খালেদ হোসেন মাহবুব শ্যামল, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচুসহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রসঙ্গত, কিশোর গবেষক আহনাফ বিন আশরাফ নাবিল গার্ডিয়ান এঞ্জেল নামে একটি অ্যাপস উদ্ভাবনে কাজ করেছে। এর মাধ্যমে নারী ও শিশু নিরাপত্তা নিশ্চিত, জলবায়ু পরিবর্তন রোধসহ উনিশ বিষয়ে ডিজিটাল সমাধান হিসেবে কাজ করবে। জামায়াত আমিরের বাসায় গেলেন ইইউ রাষ্ট্রদূত, কি আলোচনা হল? বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর ভাটারা এলাকায় জামায়াত আমিরের বাসভবনে এই সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন deputy head of delegation Baiba Zerina. সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময়কালে তারা বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় বাংলাদেশের গণতন্ত্রকে অর্থবহ করার বিষয়টিও অত্যন্ত গুরুত্বের সঙ্গে স্থান পায়। ভবিষ্যতে উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক, উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। পাশাপাশি জামায়াত আমিরের স্বাস্থ্যের খোঁজখবর নেন রাষ্ট্রদূত। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের দিকে জামায়াতের সঙ্গে ইইউ এর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক হওয়ার বিষয়েও আলোচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও জামায়াত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডাক্তার মাহমুদুল হাসান। নির্বাচনে বিএনপি জোট করবে কিনা যা বললেন রুমিন ফারহানা। আসন্ন নির্বাচনে বিএনপি কারো সঙ্গে জোট বাঁধবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে জানিয়েছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক আলোচনায় তিনি একথা জানান। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির এই নেত্রী। বিএনপির জোট বাঁধা প্রসঙ্গে রুমিন বলেন, নির্বাচনে এখনও চার মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতেই পারে চার মাসে। সেই ব্যাপারে আমি এখনও স্পষ্ট কিছু জানি না। তবে একটা বিষয় আমি খুব পরিষ্কার বলতে চাই, অতীতে আমরা যেরকম জোট দেখেছি বা যেই ধরনের নির্বাচন দেখেছি, যেমন আচ্ছা ঠিক আছে অমুক এলাকায় আমরা নৌকা মার্কা দেব না, কিংবা অনেকের পোস্টারে আমরা দেখেছি নৌকা সমর্থিত লাঙলের প্রার্থী, সবার নিশ্চয়ই মনে থাকবে আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী। এ ধরনের কোনো নির্বাচন বাংলাদেশে হোক, এটা আমি একজন নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে একদম চাই না। সর্বদলীয় সংহতি সমাবেশের আহ্বান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের ওপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সর্বদলীয় সংহতি সমাবেশ আহ্বান করেছে গণ অধিকার পরিষদ। আগামী শুক্রবার বিকাল তিনটায় শাহবাগে এই সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দলীয় নেতাকর্মী, সমর্থক এবং গণতন্ত্রকামী জনগণকে এতে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে।
সংগঠনটির অভিযোগ, গত শুক্রবার রাজধানীর আলরাজি কমপ্লেক্সে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন চলাকালে পুলিশ ও সেনা সদস্যরা শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালায়। হামলায় সভাপতি নুরুল হক নূর সহ শতাধিক নেতাকর্মী আহত হন। এর মধ্যে অনেকে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এ সময় দলীয় কার্যালয়ে প্রবেশ করে চেয়ার টেবিল ভাঙচুরও চালানো হয়। গণ অধিকার পরিষদ বলছে, সরকারের পক্ষ থেকে বিচার হবে বলে আশ্বাস দেওয়া হলেও ঘটনার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে সংগঠনটি গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দলের পক্ষ থেকে আরও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার নুরুল হক নূরের মতো নেতার ওপর এমন নির্মম হামলা ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থানের ইঙ্গিত বহন করে। এটি কেবল গণ অধিকার পরিষদের ওপর নয়, বরং গোটা জাতির গণতান্ত্রিক অধিকারের ওপর আঘাত। সংগঠনটি অভিযোগ করেছে, আওয়ামী লীগের দোসর বাহিনী ও জাতীয় পার্টির ষড়যন্ত্রের মাধ্যমেই এ হামলা চালানো হয়েছে, যার উদ্দেশ্য নয়া বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে ধ্বংস করা।